আজকে পশ্চিমের দায়িত্ব বাংলাদেশের উপর যেই মনস্টার আছে আমাদের কাঁধে চড়ে বসেছে তাকে নামানো। বলিনি, আমি বলছি দুইজন লোকের আন্ডারে তারা জুলাই আগস্টে চাকরি করেছে। একটা হলো ভলকার তুর্ক, যে ইউএনএইচসিআর এর প্রধান, আর একটা হলো যুক্তরাষ্ট্রের এই আপনার ডোনাল্ড লু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই দুইজন মূলত জুলাই আগস্টে আর্মিকে চালিয়েছে। আর ডোনাল্ড লু হলো বাংলাদেশের ডিজি, অ্যাডিশনাল সেক্রেটারি, এই লেভেলের একজন সরকারি কর্মচারী, যদিও রাজনৈতিক নেই।
কিন্তু দেখেন,
আর ভলকার তুর্ক ছিল, হ্যাঁ, সে ছিল ওই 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 সংস্থাটার প্রধান।
হাই কমিশনার, হাই কমিশনার। কিন্তু দেখেন, ভলকার তুর্কের কোনো রাইট নাই টু টেল এ গভর্নমেন্ট বা a chief of army staff যে বলা আমি তোমরা যদি এটা না করো তাহলে তোমাদেরকে এটা করবে, এটা বলার রাইট নাই। Because Volker Turk হলো একটা সেক্রেটারিয়েট, কার সেক্রেটারিয়েট? ইউএন হিউম্যান রাইটস কাউন্সিলের সেক্রেটারিয়েট। হিউম্যান রাইটস এর একটা কাউন্সিল, যে একটা 80 না 90টা দেশ মিলে একটা হিউম্যান রাইটস কাউন্সিল আছে, সেটার তারা হলো সেক্রেটারিয়েট। সে তো এই কথা বলার কথাও না, এবং সে তার সিদ্ধান্ত দিয়ে কিন্তু শান্তি মিশনে বাংলাদেশের সৈন্য বাড়বেও না কমবেও না। এখানে কিন্তু নিরাপত্তা সিকিউরিটি কাউন্সিল এটা নিয়ে,
এটা একমাত্র নিরাপত্তা পরিষদ করতে পারে। নিরাপত্তা পরিষদের প্রেসিডেন্ট যদি বলতো ঠিক আছে।
হ্যাঁ, এটা সিকিউরিটি কাউন্সিল এটা করতে পারে, সিকিউরিটি কাউন্সিলের প্রেসিডেন্ট বলতে পারে, এটা তো তারা বলতে পারে না। ইভেন এটা উঠতে পারে হলো ইয়েতে, হয়তো প্রস্তাব পাশ হইতে পারতো ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে, কিন্তু এইটার বাইরে ফলকার তুর্কের এই যে এত বড় ক্ষমতা, এত ইয়ে, এটার জন্য কিন্তু Sheikh Hasina সরকার কম দায়ী না। কারণ ফলকার তুর্ককে ওনারাই গুরুত্ব দিয়েছেন বেশি। কেমনে? সেটা হলো যখন উনি নিজে জুডিশিয়াল কমিশন গঠন করার পরে হত্যাকাণ্ডের জন্য, তারপর উনি কেন জাতিসংঘকে ডাকতে গেলেন? আপনি জুডিশিয়াল কমিশন না করেই আপনি জাতিসংঘে ডাকা উচিত ছিল। আপনি ফলকার তুর্ককে যখন ডাকলেন তখন তো আপনি তাকে মাথায় উঠাইছেন, কান্দে উঠাইছেন, কান্দে উঠেছেন, আপনার কান্দে নাচার জন্য আপনি তাকে ব্যবস্থা করে দিয়েছেন। এমন সে তার আনুগত্য তো অন্য জায়গায়, তার তো হাসিনার প্রতি আনুগত্য নয়, সে সুযোগ নিয়েছে, সে তার আনুগত্যটা যার কাছে তার হয়ে প্লে করছে, এবং আর্মি তার কথা শুনে ফেলছে, আর্মি তার পজিশন সম্পর্কেও চিন্তা করেনি যে সে কথা বলতে পারে, কিন্তু আর্মি কেন তখন শুনতে বাধ্য হয়েছে? সেটা Sheikh Hasina তাদেরকে মাথায় উঠিয়েছে। Sheikh Hasina তার জুডিশিয়াল কমিশন করার পরে তো দরকার ছিল না এই যে ফলকার তুর্ককে বা জাতিসংঘকে তদন্ত করতে ডাকার জন্য। আইদার জাতিসংঘকে ডাকা উচিত ছিল অথবা জুডিশিয়াল কমিশন, যে কোনো একটা করা উচিত ছিল। উনি কিন্তু একে মাথায় উঠিয়েছে, একে মাথায় উঠলে সে কান্দে উঠা বান্দর যেভাবে ইয়ে করে সেটা করছে।
তখন অবশ্য সরকারের হাতে ছুটে যাচ্ছিল, কিন্তু এখানে পুরো দায়টা সেনাবাহিনী প্রধানের। কারণ হলো সেনাবাহিনী প্রধান কি রাষ্ট্রের প্রতি অনুগত থাকবে না ডোনাল্ড লু আর ওই ভলকার তুর্কের প্রতি অনুগত থাকবে?
না, অবশ্যই না, কিন্তু ফলকার তুর্কের এই যে ইন্টারভেন করার একটা ক্ষমতাটা তো Sheikh Hasina ই দিয়ে দিচ্ছে। তার তো এই ক্ষমতা ছিল না, সে কোনোদিন এই কথা বলতে পারতো না।
যদি আর্মি চিফকে ভলকার তুর্ক ধমক দেয় তাহলে তো সে Sheikh Hasina র কাছে যাবে সিদ্ধান্তের জন্য।
এটা ঠিক আছে। তা আমি ওইটা বলি আর কি, যে আপনি যখন দুষ্ট কাউকে, যে আপনি জানেন সে দুষ্টামি করতে পারে, তারে যদি আপনি কান্দে উঠান সে তো নাচবে আপনার কান্দে চড়ে। সে তাই করছে, সে তার সুযোগ দিয়েছে, সে আপনার টুলস, আপনার হাতের যে টুলস আর্মিকে ব্যবহার করছে। সে একটা চাকরির ভয় দেখায়, 10,000 না 9,000 কত লোক চাকরি করে, আপনি ভাবতে পারবেন না। আমরা এই আরেকটা জিনিস দেখেন, আমাদের সেনাবাহিনী বা অন্যান্য আমাদের ডিফেন্স ফোর্সের, ইভেন আজকে Sheikh Hasina র কথা তো, আজকে যে Sheikh Hasina বক্তব্য দেয় সেখানে কথাও আমি একটু নিজেকে আমি নিজের ইয়ে করি যে Sheikh Hasina আমরা সারাক্ষণ যে সবসময় তার পক্ষ নিয়ে কথা বলি, তারও কিছু দুর্বলতা আছে। ওনার কোনো দরকার আছে আজকে বলা যে জাতিসংঘে যে এত সৈন্য যায়, এত ইয়া যায়, এটা কে করছে? আমি করছি। আরে আপনি একটা কথা, আমি আপনি যে যাই করে না কেন, বাংলাদেশের আর্মি বাদে শান্তি বাহিনী, এই যে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী চলবে না। কেন চলবে না? আমেরিকার থেকে শান্তি একজন সৈন্য নিলে তারা ইয়ারলি কত দিতে হবে? 250,000 আর 300,000 দিতে হবে।
অল্প টাকা পাওয়া যায়।
আর একে কত দিতে হয়? একটা জাস্ট একটা প্রাইভেটকে নিতে হলে 200,000 to 300,000 যদি দিতে হয়, তাহলে বাংলাদেশের একজন সিপাহীকে নিলে কত দেয় বাৎসরিক?
দিনে $100,
14 লাখ টাকা। আমি যতটুকু জানি সব মিলাই 14 লাখ টাকা হয় সুযোগ সুবিধা নিয়ে।
দিনে $100।
তাহলে কত টাকা দাঁড়ালো? ধরেন 100 টাকা করেও যদি আমি ইয়ে করি, বাড়ায় বললাম আর কমায় বললাম, 100 টাকা করেও যদি ডলার মূল্য ধরি তাহলে 14 লাখ টাকা। আপনি কোথায় 14 লাখ টাকা আর কোথায় $250,000 লাগবে আমেরিকা থেকে নিতে, কানাডা থেকে নিতে, নিউজিল্যান্ড থেকে নিতে, অন্যান্য দেশ থেকে নিতে। আমাদের দেশ সবচেয়ে সস্তা তো। আরো একটা জিনিস আপনাকে বলি, সেটা অস্ত্রশস্ত্রগুলো। আমরা আমাদের দেশে যখন আপনাদের অস্ত্র আসে কিন্তু বিনা ট্যাক্সে আসে, আমরা কিন্তু ট্যাক্স আরোপ করি না। কিন্তু আমাদের বাংলাদেশের সেনাবাহিনী আর পুলিশ এদের অস্ত্রের উপরে কোনো ট্যাক্স নাই। কিন্তু এই যে যা অস্ত্র আসে এটা কিন্তু একেবারে ওই ইন্ডাস্ট্রি মূল্য সেটাতে দেয়। কিন্তু আমেরিকা থেকে যদি কোনো অস্ত্র কোথাও যেতে হয়, they have to pay tax. তার মানে ওই অস্ত্রটার কিন্তু একটা দাম উঠে, দাম হয়। তো আমরা সবচেয়ে আমাদের দেশ থেকে যদি একটা এপিসি পাঠানো হয়, সেটা যদি ধরেন $1 লাখ এপিসি দাম হয়, আমেরিকা থেকে এটা পাঠাতে গেলে তো $2 লাখ পড়বে। সো আমাদের দেশ থেকে এটা, আমাদের দেশ থেকে হেলিকপ্টার বলে যে আমরা নিয়ে হেলিকপ্টার, আরে হেলিকপ্টার নিয়েছেন আপনি তো কম দামের কারণে আপনার হেলিকপ্টার নিতে দেয়, এমনি না তো। আপনি দেখেন যারা ওই শান্তিরক্ষী বাহিনীতে লিড পজিশনের কয়জনের একটা প্লাটুন আছে, আর আমাদের ব্যাটালিয়ন শুদ্ধ যায়, তাই না? কেন যায়? কারণ আমরা সস্তা। তো এই সস্তার মানুষগুলো তো নেবেই। আমরা যেমন সস্তায় সৌদি আরবে কাজ করি, আমরা যেরকম সস্তায় লিবিয়াতে কাজ করি, তেমনি সস্তায় শান্তিরক্ষী বাহিনীতে কাজ করছি। তো হুমকি দেওয়ার কিছু আসে যায় না তো। আমাদের বাদ দিয়ে ওরা বাদ দিতে পারবে না কোনোদিনই এই জাতিসংঘের, কারণ আমাদের ছাড়া ওদের চলবে না।
না, তবে বাংলাদেশের স্বার্থে জাতিসংঘে বাংলাদেশের এইসব পাঠানো বন্ধ করে দেওয়া উচিত।
আপনাকে শুনতে পাচ্ছি না।
আমার কথা হলো বাংলাদেশের স্বার্থেই এখন বাংলাদেশ থেকে জাতিসংঘে সৈনিক পাঠানো বন্ধ করা উচিত।
আমি শুনতে পাচ্ছি না।
তখন আর্মি যেটা বলেছিল, আমরা যেটা জানলাম যে আর্মি জনগণের দিকে মারবে না, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে জনগণ যারা গেছে তারা কিন্তু প্রতারণার শিকার হয়েছে। মূলত ছিল এই বন্দুক তারা জঙ্গিদের দিকে, জঙ্গিদেরকে তারা জঙ্গিদের দিকে তারা গুলি করবে না, এইটা বলে তারা Sheikh Hasina সরকারের বিপরীতে দাঁড়ালো। কিন্তু পেছনের গল্পটা আমার কাছে সাইফুল ভাইয়ের মতো অত তথ্য নাই, কিন্তু গত বছর আপনি দেখেন বাংলাদেশের আর্মি সামরিক বাহিনীগুলা, যেমন আর্মি, নেভি, এয়ারফোর্স, এরা কিন্তু পুরোপুরি দুইটা লোকের হাতে চলে গেছে। রাষ্ট্রের সরকার হলো Sheikh Hasina র হাতে, সামরিক বাহিনীগুলা চলে গেছে দুইজন লোকের হাতে। কে? ভলকার তুর্ক নামে এক টার্কিশ জঙ্গি। এই জঙ্গি দেখেন, এই ইসলামিস্ট জঙ্গি কিন্তু জাতিসংঘের মানবাধিকার সংস্থায় হিউম্যান রাইটস কমিশনে সে ডিজি বা কিছু একটা হয়ে গেছে, ওই পদটার নাম এখন মনে আসছে না, সে প্রধান আর কি। একজন টার্কিশ জঙ্গিকে ইউনূস দেন দরবার করে তার মেটিকুলাস প্ল্যানে কিন্তু ভরে নিয়েছে। আর এর বাইরে আরেকটা লোকের আন্ডারে কিন্তু এই সামরিক বাহিনীগুলো চলে গেল, তার নাম হইলো ডোনাল্ড লু, যে হইলো আপনার ইউএস স্টেট ডিপার্টমেন্টের একজন মাঝারি গোছের কর্মচারী, সরকারি কর্মচারী, ওই দেশে যেভাবে হয় আর কি। বড়জোর আমাদের দেশের ফরেন মিনিস্ট্রিতে ডিজি, আমরা যাদেরকে বলি মহাপরিচালক বা এডিশনাল সেক্রেটারি, এই লেভেলের। পুরো জুলাই আগস্ট মাস এই দুই বিদেশির অধীনে কিন্তু সামরিক বাহিনী কাজ করেছে গত বছর। কেন? কারণ হলো ভলকার তুর্ক, যার সেখানে কোনো ধরনের অধিকার নাই এই কথা বলার, সে ধমক দিয়েছে কি, এইটা যদি তোমরা যদি সরকারের বিরুদ্ধে না দাঁড়াও, তোমরা যদি জঙ্গিদের পক্ষে না দাঁড়াও, তোমাদেরকে কিন্তু আমরা আর পিস কিপিং মিশনে আর অ্যাপয়েন্টমেন্ট দিব না। একই রকম হুমকি দিল ডোনাল্ড লু। এইটা দেওয়ার পরে আর্মি কিন্তু দেখেন, এই বাংলাদেশের আর্মি তারা বাংলাদেশ সরকারের বেতনে চলে, দেশ রাষ্ট্রের বেতনে চলে, তারা বৈধ সরকারের পক্ষে না গিয়ে, রাষ্ট্রীয় দায়িত্বের পক্ষে না গিয়ে তারা চলে গেল শুধু জাতিসংঘের যে চাকরিটা, আমি এই চাকরি তো কাছে থেকে দেখেছি, অনেক মিশনও আমি ভিজিট করেছি, এটা পুরোপুরি একটা ভিক্ষাবৃত্তি বাংলাদেশের। আমি একটু মানে আপনার কি বলে মার্জিনে গিয়ে এই কথাটা বলে রাখছি, বাংলাদেশের সামরিক বাহিনীগুলো যারা চালায়, যেমন বিমান বাহিনী প্রধান, সেনাবাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, এদের জন্য কিন্তু এই চাকরিটা, এই ভিক্ষাবৃত্তিটা একটা গলার কাঁটা। এটার জন্য ওরা লবিং করে, গ্রুপিং করে, কে যাবে কে না যাবে।
বাংলাদেশের স্বার্থে অবিলম্বে এই জাতিসংঘে বাংলাদেশের সামরিক বাহিনীগুলো পাঠানো বন্ধ করে দেওয়া উচিত। এটা যদি না হয় দীর্ঘমেয়াদে আপনি দেখবেন, আজকে আমি হয়তো কথা বলছি, অনেকে হয়তো ধীরে ধীরে বলবে, একসময় সাধারণ মানুষ কিন্তু এই সেনাবাহিনীগুলোকে, সামরিক বাহিনীগুলোকে প্রশ্ন করা শুরু করবে। তারা রাষ্ট্রের টাকায় বেতন নেয়, তারা সরকারের অধীনে থাকার কথা, সেটা না থেকে রাষ্ট্রের যখন প্রয়োজন তারা চলে যায় ইউএস এর আন্ডারে, তারা চলে যায় জাতিসংঘের বিভিন্ন কর্মচারীর আন্ডারে। আর জাতিসংঘের এই কর্মচারীগুলা আপনারা দুইজনই সিনিয়র সাংবাদিক নিশ্চিতভাবে জানেন, এইটা একটা ব্যুরোক্রেসি। ওইখানে হলো যে আমাদের দেশে যেমন ব্যুরোক্রেসিকে আমরা বলি যে এরা অনেক স্বার্থ নিয়ে কাজ করে, এই জাতিসংঘের ব্যুরোক্রেসি কিন্তু একই রকম স্বার্থবাজ একটা সংগঠন। একদিক থেকে এরা ইউএস এর আজ্ঞাবহ, আরেক দিক থেকে এরা হলো আপনার এই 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 যে ইন্টারনাল যে ব্যুরোক্রেসি ক্রিয়েট করছে, ওদের চাকরি করা। ওই যে দেখেন আজকে বাংলাদেশে সাইফুল ভাই একটা প্রোগ্রাম বলছিল, আমি শুনছিলাম যে ওরা বাংলাদেশে হিউম্যান রাইটস কমিশনের অফিস খুলছে। এইভাবে কোথায় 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 অফিস খোলা যাবে ওইটা ওরা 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 খোঁজ করে, যেভাবে আরো দুই চারটা কর্মচারী ঢুকানো যায়। আর ওইখানে চাকরি হয় পরিচয় ধরে, আপনার ওর পরিচয় আছে, এর পরিচয় আছে, ধরে নিয়ে ঢুকিয়ে দিল, 10-20 বছরের জন্য বিশাল অঙ্কের বেতন নিল। আর তারা বিভিন্ন আপনার জাতিসংঘের যারা মোড়ল রাষ্ট্র, বিশেষ করে যুক্তরাষ্ট্র, তাদের হয়ে তারা কাজ করলো। যাই হোক, আমি এটা কেন বললাম, মানুষের একটু এই জিনিসগুলো জানা দরকার। তাহলে আমরা দেখলাম গত বছর এই সামরিক বাহিনী, বিশেষ করে সেনাবাহিনী প্রধান এগুলার নেতৃত্ব দিয়েছেন, তারা কিন্তু জনগণের পক্ষে, রাষ্ট্রের পক্ষে, রাষ্ট্রের যেখানে তাদেরকে প্রয়োজন সেটার পক্ষে তারা দাঁড়াতে তারা কিন্তু অস্বীকার করলেন। হ্যাঁ, আজকে গোপালগঞ্জে দেখা গেল, সেখানে দেখেন ওইখানে জঙ্গিরা সকল রকম হাতিয়ার নিয়ে নেমেছে এবং আমরা কিছু কিছু খবর পেয়েছি যে সামরিক বাহিনীতে যেসব অফিসারগুলা ঢুকেছে, কর্মচারীরা ঢুকেছে, হিজবুত এবং জামাত শিবির, এরা কিন্তু 3-4 তারিখ থেকে, আমরা সবাই এখন এটা জানি, এরা আপনার সাদা পোশাকে বের হয়ে জঙ্গিদের সাথে এই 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 অনাচারে কিন্তু যুক্ত হলো। অনাচারে যুক্ত হয়ে কিছু জঙ্গি মেরেছে, কিছু সাধারণ মানুষ মেরেছে। তখন সেনাবাহিনী সবার এরা বলল যে আমরা এই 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 জনগণের বিরুদ্ধে যাব না। মূলত যেটা পরবর্তীতে জঙ্গি আসিফ, জঙ্গি মাহফুজ এবং ডোনাল্ড ট্রাম্প সাহেবের স্বীকারোক্তি, এই সব স্বীকারোক্তি যদি আমরা মিলাই তাহলে কিন্তু এটা যে একটা আপনার মানুষের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র ছিল বাংলাদেশের বিরুদ্ধে, এটা তো আর এখন কোনো কিছু বাকি নেই। কিন্তু এটাকে এখনো বলা হচ্ছে এটা ছিল গণ অভ্যুত্থান, এটা সেটা।
আরেকটা জিনিস আমি এখানে যোগ করব, আমি কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিচ্ছি, আমি আপনার সাইফুল ভাইয়ের কথা শুনবো। আপনি দেখবেন বাংলাদেশে ক্রমাবনত সংস্কৃতির যে অবনতি হয়েছে, সেটারও একটা ধাক্কা আমরা পেলাম কি 3 তারিখে এই যে ওয়াকার, জেনারেল ওয়াকার, উনি কার গানের ইয়ে দিলেন, অর্থাৎ উনি আইয়ুব বাচ্চুর। আমি এখানে আইয়ুব বাচ্চুকে মানে অসম্মান করছি না, কিন্তু এটার মধ্য দিয়ে জেনারেল ওয়াকারের সাংস্কৃতিক মানটাও আমরা জানলাম। সে রবীন্দ্রসঙ্গীত শুনে নাই, সে নজরুল গীতি জানে না, সে ভালো কিছু গান জানে না, সে কত দূর জানে তার সাংস্কৃতিক মান কি, আইয়ুব বাচ্চুর গান। আইয়ুব বাচ্চুরা যে লোকগুলা ব্যান্ড ম্যান করে সঙ্গীত জগৎটাকে নষ্ট করেছে। অর্থাৎ এই পর্যায়ের কিন্তু আমাদের বাংলাদেশে যারা রাষ্ট্র ক্ষমতা দখল করে আছে, যারা বড় বড় পদ দখল করে আছে, রাষ্ট্রদূতের পদ, আপনার সচিবের পদ, সেনাবাহিনী প্রধানের পদ, এদের সাংস্কৃতিক মানটাও কিন্তু আপনাকে চিন্তা করতে হবে। একসাথে কিন্তু সবকিছুর অবনতি হয়েছে। আচ্ছা যাই হোক, আমি প্রসঙ্গান্তরে দুটা জিনিস আজকে আমার মনে আসলো বললাম। তারপরে এইবার গোপালগঞ্জে কি করলো, গোপালগঞ্জের সাধারণ মানুষ কোনো ধরনের অস্ত্র হাতে নিল না, লাঠি সোটা হাতে নিল না, কিচ্ছু করলো না। এই নিরীহ মানুষগুলা শুধু তারা দেশপ্রেমের জন্য, তারা যেহেতু এই জুলাই আগস্টে যে জঙ্গিগুলা ওখানে গেল তাদের বিরুদ্ধে হয়তো তারা কিছু মিছিল করতো, ইয়ে করতো, সেগুলাকে বিনা উস্কানিতে কিন্তু এই সামরিক বাহিনী, এই ইউনূসের আন্ডারে যখন এই সামরিক বাহিনী, তখন তারা নিরীহ মানুষকে হত্যা করলো। তাহলে দেখেন এখন যখন সাধারণ মানুষকে এই সামরিক বাহিনীগুলোর দরকার, তারা এখন সাধারণ মানুষকে হত্যা করছে ইউনূসের অধীনে। আর তখন জুলাই আগস্টে প্রধানমন্ত্রী Sheikh Hasina আরো যে মানুষ যাতে আর নিহত না হয় সেজন্য কিন্তু উনি প্রধানমন্ত্রীর পদ ছেড়ে দিয়েছেন। আর আজকে এই ইউনূস মানুষ খুন করে সে তার পদটা ধরে রাখছে। তাহলে আমি এটা বাংলাদেশের সাধারণ মানুষের কাছে জানতে চাইবো যে এই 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 আর্মি, নেভি, এয়ারফোর্স, দেখেন নেভি পর্যন্ত নামিয়েছে। আমরা কি বাংলাদেশের, আমি এর আগে একজনের সাথে কথা বলছিলাম আর একটা সাংবাদিকের সাথে এরকম একটা প্রোগ্রামে, আমরা কখনোই দেখি নাই যে আর্মি বলছে গুলি কর এবং আর্মি গুলি করে। এটা আমরা কিন্তু এরশাদের আমল বলুন, জিয়াউর রহমান আমল বলুন, সাইফুল ভাই আপনারা আরো ভালো বলতে পারবেন, আমরা কিন্তু সচক্ষে এই ঘটনা কিন্তু দেখি নাই যেটা এই ইউনূস আমাদেরকে দেখিয়েছে বাংলাদেশে। তাহলে আমি আজকে দেখেন, আমি এই কয়েকটা জায়গায় আমি একটু অনুরোধ করতে চাই যে নিউ ইয়র্কে যারা আছে, আমাদের আজকে বাংলাদেশের স্বাধীনতার পক্ষের মানুষ তারা যারা আছে তারা, এবং অসলোতে যারা আছে, স্টকহোমে যারা আছে, আমি সবাইকে আহ্বান জানাচ্ছি আপনারা মেহরবানি করে জাতিসংঘের ওই অফিসারদের কাছে কাগজ দিলে কতটা কাজ হবে আমি জানি না, সেটা তারা তাকিয়ে থাকবে যুক্তরাষ্ট্রের দিকে, কিন্তু আমরা সবাই জানি এই অঞ্চলের সব মানুষ ইসলামিক জঙ্গি বিরোধী। আপনারা 4 জন 5 জন করে যেই নারকীয় কাণ্ড ইউনূসের সেনাবাহিনী এই এবং ইউনূসের পেটোয়া বাহিনী এই বাংলাদেশে করতেছে, বিশেষ করে আপনার গোপালগঞ্জে যে গণহত্যা করলো, আপনারা শুধু এই ভিডিওগুলা নিয়ে পর্যায়ক্রমে তিনজন চারজন করে মাসব্যাপী আপনারা সাধারণ মানুষকে দেখাতে থাকুন কিভাবে এই পশ্চিমের সৃষ্ট একটা জানোয়ার ইউনূস আজকে বাংলাদেশে সাধারণ মানুষের উপর নির্যাতন চালাচ্ছে। কারণ পশ্চিম যদি না, পশ্চিম, আমি শেষ করে দিচ্ছি একটা সেকেন্ড, পশ্চিম যদি ইউনূসকে এত উপরে না তুলতো, বাংলাদেশের মানুষ তো এইভাবে ইউনূসের প্রেমে পড়তো না, তাই না?
হারুন ভাই, আপনার কাছে শুনবো আবার। সাহিল ভাই শুরুটা করুন।
সুতরাং আজকে পশ্চিমের দায়িত্ব বাংলাদেশের উপর যেই মনস্টার আছে আমাদের কাঁধে চড়ে বসেছে তাকে নামানো।